নদিয়ার রানাঘাটের ষোলো নম্বর ওয়ার্ডের বাসিন্দা শতাব্দী মণ্ডল সংসারের কাজকর্ম সামলে গত তিন বছর ধরে মেকআপ আর্টিস্ট হিসাবে কাজ করছেন। পাশাপাশি কচি কাচাদের ছবি আঁকাও শেখান। বরাবরই অন্য কিছু করার ওপরে এবং সৃষ্টি করার ওপরে ঝোঁক রয়েছে শতাব্দীর। এর আগেও লাউয়ের ওপর দুর্গার মুখ এবং জীবন্ত কালী সাজিয়ে সমাজ মাধ্যমে বেশ প্রশংসিত হয়েছিলেন তিনি। তবে এবার সবকিছু থেকে একেবারে আলাদা জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রার মুখ ফুটিয়ে তুলতে বেছে নিয়েছেন প্রায় আড়াইশো গ্রাম ওজনের তিনটি আলু। সেগুলোর ওপরেই রং, তুলি, প্রসাধনের নানা রকম উপকরণ দিয়ে এঁকেছেন ত্রয়ী দেবতাদের। শুধুমাত্র রঙের ছোঁয়ায় মুখের আদল তৈরি করাই নয়, সাজসজ্জার সরঞ্জাম দিয়েও সাজানো হয়েছে তাদের।
আমি প্রত্যেকবার যেরকম লাউয়ের ওপরে দুর্গা করেছি, জীবন্ত মানুষের ওপরে মা কালী করেছি, তো এইবারও আমি রথযাত্রা উপলক্ষে একটু অন্য কিছু করার চেষ্টা করলাম। তো আগেরবারও যেরকম ভালোবাসা সবার পেয়েছি, তো এইবারও আশা করছি সেরকম কিছু পাবো।